Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারা কি বললেন ওয়েদার অফিস এবং কি কি দেখতে পাওয়া যাচ্ছে, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ আবহাওয়ার পূর্বাভাস সবসময় একদম পারফেক্ট হয় না, একটা অনুমান এবং আবহাওয়া দপ্তর কি বলছেন কি দেখা যাচ্ছে। চলুন শুরু করা যাক। প্রথম কথাই হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট চলছে। এই এফেক্ট শেষ হতে না হতেই আবার দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। ছাব্বিশ ফেব্রুয়ারি একটি আসবে, এক মার্চ তারিখে আরেকটি আসার সম্ভাবনা। এক মার্চের যে পশ্চিমী ঝঞ্ঝা তার জন্য বাংলার দিকে তার একটা এফেক্ট আসতে পারে। তিন চার তারিখে আবার বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং আজকে রাত এবং আগামীকালের কি পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জন্য, যেটা আলিপুর ওয়েদার অফিস বলছেন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, নাম করে বলছি না, কলকাতা থেকে পুরুলিয়া এবং বীরভূম থেকে একেবারে চব্বিশ পরগনা, সর্বত্রই কোনো কোনো এলাকায় প্রত্যেকটা জেলার হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে এবং আগামীকালের পূর্বাভাস, অর্থাৎ চব্বিশ এবং পঁচিশ তারিখ। ছাব্বিশ তারিখের এই পূর্বাভাস রয়েছে কোনো সেরকম বৃষ্টি হবে না, উপকূলবর্তী কোনো কোনো জেলাতে হতে পারে। আবার সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় সতর্কবার্তা রয়েছে, হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আঠাশ তারিখ থেকে বৃষ্টি কমবে। এটা একেবারে প্রাথমিক শর্টে আপনাদের জানালাম। কি কি দেখতে পাওয়া যাচ্ছে আমরা রাতের দিকে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। রাতের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, রাতের দিকে বৃষ্টি আসতে পারে। কিছু কিছু জেলাতে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কোন কোন জেলা রয়েছে? বীরভূম জেলা রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং রয়েছে মুর্শিদাবাদ জেলা। বিশেষ করে আপনারা দেখতেই পাচ্ছেন নলহাটি, সিউড়ি, রামপুরহাট এদিকে বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে রয়েছে, বিশেষ করে রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকে বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে। বর্ধমান টাউনের দিকে কোনো কোনো অংশে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া নদিয়া এবং হুগলির আরামবাগের কোনো কোনো অংশে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে। উপকূলবর্তী জেলা বিশেষ করে রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত মেদিনীপুর, চব্বিশ পরগনার এলাকার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। একটা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বৃষ্টি মাঝ রাতের পর, বিশেষ করে মাঝ রাতের পর থেকে শেষ রাত এবং আগামীকাল সকালের মধ্যে একটা সম্ভাবনা থাকছে। আগামীকাল পঁচিশ তারিখে যে পূর্বাভাস রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদে সকালের দিকে একটা সম্ভাবনা থাকছে। সারা বেলার দিকের যা পূর্বাভাস কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে, যদিও এখানে এই মুহূর্তে সেই আপডেট নেই। এবং ছাব্বিশ তারিখে তো বৃষ্টি হবে না, আমরা ছাব্বিশ তারিখের দিকে রয়েছি, সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। আবারও সাতাশ তারিখের দিকে বৃষ্টি ধেয়ে আসতে পারে। সেই বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে বিশেষ করে মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে আমরা আগে দেখেছিলাম, কারণ একটা বেশ মাঝারি বৃষ্টি আসতে পারে। কারণ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, তেলেঙ্গানা, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যের দিকে রয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা আসতে পারে। এই পর্যন্ত একটা দক্ষিণবঙ্গের পূর্বাভাস। উত্তরবঙ্গের জন্য ব্যাপক কোনো পূর্বাভাস নেই। বলা হয়েছে আজকের দিনটা হালকা হালকা বৃষ্টি হলেও আগামীকাল থেকে বৃষ্টি অনেক কমে যাবে। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে পঁচিশ তারিখে, বাকি জেলাগুলোয় দুই দিনাজপুর, মালদাতে সেরকম বৃষ্টি নেই। তবে আমরা দেখতে পাচ্ছি আজকে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে পঁচিশ তারিখ সকালের পর থেকে আর সেরকম বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না আপাতত, যা পূর্বাভাস। ছাব্বিশ তারিখে সেরকম বৃষ্টি না হলেও সাতাশ তারিখ থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, এই পর্যন্ত একটা প্রাথমিকভাবে জানতে পারা যাচ্ছে। এবার আপনাদের দেখাবো যে মার্চ মাসের দিকে যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে তার জন্য বাংলার দিকে একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন, আমরা রয়েছি ছাব্বিশ তারিখ একেবারে একেবারে শুরুর সময়, অর্থাৎ বারোটার দিকে, তখনই দেখুন একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এর জন্য তেমন যে প্রবল একটা বিপর্যয় আসবে বাংলার দিকে সেরকম কিছু নয়। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে মার্চ মাসের প্রথমে যে পশ্চিমী ঝঞ্ঝাটা আসবে সেটা কিন্তু একটু বেশি শক্তিশালী। অবশ্যই ভালো করে খেয়াল করুন, দেখুন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এদিকে কিন্তু বেশ ভারী বৃষ্টি হতে পারে, শিলাবৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে মার্চ মাসের তিন তারিখের দিকে সেই বৃষ্টি আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে আসার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু থেকে যায়, এইভাবে বৃষ্টিটা আসতে পারে। তো পরবর্তী ক্ষেত্রে সেটা জানাবো। এক লাইনে যদি বলি আপনাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া, সাতাশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি, আঠাশ তারিখ থেকে আর বৃষ্টি হচ্ছে না। আর চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ হালকা বৃষ্টি, ছাব্বিশ তারিখে সেরকম বৃষ্টি নয়, সাতাশ তারিখে আবার হালকা বৃষ্টি হতে পারে। এই সংক্ষিপ্ত ভিডিও আপনাদের কাজে লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.